আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর দেখে কেমন লাগলো সেটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাই যাবেন। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি পাহাড়ের দিকে। হ্যাঁ, তো আমরা আলহাদা চলে আসছি, প্রচণ্ড গরম, তো একটু ঠান্ডার আভাস পেতে চলে আসলাম আলহাদাতে, কারণ এদিকে সব সময় এই ঠান্ডা ঠান্ডা একটা ভাব থাকে, দেন সেই সাথে অনেক বাতাস থাকে। তো যেহেতু গরমে নাজেহাল অবস্থা সকলেরই, তো সেইটাই ভেবে আর কি সকলে মিলে চলে আসলাম আলহাদাতে একটু সময় পার করতে। তো দেখতে পারতেছেন এখানে শুধু কিন্তু আমরা না, এখানে হাজার হাজার গাড়ি আছে, হাজার হাজার লোক আসছে এখানে ঠান্ডা আবহাওয়াটা উপভোগ করার জন্যে। যেহেতু আজকে প্রায় তিন চার দিন ধরে একেবারেই গরমে সকলেরই অবস্থা খারাপ, তো সকলেই আর কি পাগলের মতন ছুটে এসেছে এইখানে। তো দেখতে পারতেছেন বন্ধুরা, এখন কিন্তু অলরেডি পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তারপরও রোদের কি তীব্রতা, মনে হচ্ছে যে মাত্র বিকেল হচ্ছে আর কি, কিন্তু না, মাগরিব হবে হবে ভাব। তো সূর্যের আলো এখনও ঝলমল করছে, সূর্যের দিকে তাকানো যাচ্ছে না। আর এইদিকে আমরা তো সকলে আর কি গাড়ি থেকে নেমে গেছি, আয়শার আব্বু, আয়শা, তারপর জাকির ভাই, ওনার ওয়াইফ, সকলে নেমে আর কি নিচে নিচের দিকে, পাহাড়ের নিচের দিকে যাচ্ছে। প্রচুর বাতাস এখানে। তো একটা কথা কি যে আলহাদা যত গরমই থাকুক না কেন, দশ মিনিট দাঁড়াইলে পরে শরীরটা একদম ঠান্ডা, কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, পরে কলিজা কাঁপাকাঁপি শুরু হয়ে যায় ঠান্ডায় আর কি। তো দেখতেই পারতেছেন কেমন বাতাস, আর সূর্যের দিকে তো ফোন ধরাই যাচ্ছে না, এমন একটা অবস্থা। মাগরিবে খুব হলে আর আধা ঘন্টা সময় আছে মাগরিবের, তারপরেও দেখুন কেমন রোদের উজ্জ্বলতা। চারিপাশটা পাহাড় আর পাহাড়। লোকে বলেছে মরুর দেশ, কিন্তু এখন হচ্ছে সবুজের দেশ, কারণ প্রত্যেকটা পাহাড় সবুজ হয়ে গেছে, দেখতেইছেন। সুন্দর দৃশ্য দেখতে পারতেছেন। আর এদিকে তো সূর্যের তেজের জন্য আয়শার আব্বুর চেহারা কোনো রকম বোঝাই যাচ্ছিল না, এখনও সূর্যের আলোটা এরকম ছিল। যাই হোক, সারাদিনের গরমের ক্লান্তিটা এখানে এসে এক নিমিষে মুছে গেল। কিছুক্ষণ দাঁড়াইতেই শরীর একদম ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে অনেকেই আর কি এখন চলে যাবে, কারণ এখানে মাগরিবের পরে থাকা যাবে না, কেউ থাকতে পারবে না, এখানে পুলিশ আছে।
সকলের আর কি সতর্কতার জন্য আর কি এটা করা হয়। তো দেখতেই পারতেছেন এখন সূর্য প্রায় অস্ত যাবে এমন একটা সময়, সূর্য লাল হয়েছে, দেখতে কিন্তু বেশ লাগতেছিল। আর এদিকে আয়েশাও ভিডিও করতেছে, ভিডিও করতে করতে আমার দিকে আসতেছে আর বলতেছে যে আম্মু তোমারও একটু ভিডিও করি। আর এই যে পাহাড়ের গা ঘেঁষে এই সকল ফুলগুলো ফুটে রয়েছে, গোলাপি কালার, হলুদ কালার ফুলগুলো দেখতে কিন্তু বেশ লাগে আমার কাছে। ছোট ছোট অনেক কালারের আর কি থাকে, তো আমার কাছে খুব ভালো লাগে ফুলগুলা। এর জন্য আমি যখনই যাই না কেন এই ফুলগুলো কিন্তু আমি ভিডিও করি। আপনারা হয়তোবা আমার এর আগের অনেক ভিডিওতে এরকম দেখেছেন যে পাহাড়ের গা ঘেঁষে যে ছোট ছোট ফুলগুলো রয়েছে, আমি কিন্তু প্রত্যেকটা ফুলই এভাবে ভিডিও করছি। তো এখানে সামনের দিকে একটা গাছ, এই গাছের মধ্যে ফল ধরেছে। তো আমি দেখতেছিলাম ফলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল। তো ভাবি জিজ্ঞেস করতেছিল এগুলো কি ফল, কেউ নাম বলতে পারে নাই। তো সকলে মিলে ভাবিকে উত্তর দিতেছিল যে এগুলো গোলমরিচের গাছ আর কি, মজা করতেছিল সবাই। তো আমি এগুলো আর কি এই যে এইখানে একটা মানে টমেটো গাছের মতন, টমেটো গাছ না তো, ছোটোবেলা আমরা যখন খেলতাম তো তখন এগুলোতে আমরা টমেটো বা ডিম এরকম বানাইতাম আর কি। আর এগুলো কিন্তু পাকলে খাওয়াও যায়, ছোটোবেলায় কিন্তু আমরা অনেক খেয়েছি। তো আপনারা কে কে এইসব ফল ছোটোবেলায় খেয়েছেন জানাবেন। তো আমরা এখন আর কি এখান থেকে চলে যাব, অল্প সময়ের জন্য আসছিলাম। আর আসার পর যতটুকু সময় ছিলাম আর কি শরীর ঠান্ডা হয়ে গেছে। তো এখন আর কি শীত করতেছিল সকলেরই, এর জন্য আর কি এখন এখান থেকে চলে যাচ্ছি। তো যাবার সময় যে এখানে একজন ফোনে কথা বলতেছিল ব্যস্ত। তো যাই হোক আমরা এখান থেকে চলে আসলাম। এই যে দেখতে পারতেছেন মাগরিবের আজান হবে আর কি। আমরা যখন আসতেছিলাম তখনও আজান হয়নি, হয়তো পাঁচ দশ মিনিট পরে আজান হবে। তো মাগরিবের পরে এখানে থাকা যায় না, মানে এখান থেকে সকলকেই তাড়িয়ে দেয় পুলিশ। তো আমরা সেখান থেকে একটা পার্কে চলে আসলাম। এখন পার্কের ভেতরে যে বসে কিছুটা সময় কাটাবো আর কি। আর দেখতেই তো পারতেছেন কতটা ভিড় পার্কে আজকে। গেটের বাহিরে যেমনটা ভিড়, গেটের ভিতরে কিন্তু তার থেকেও বেশি ভিড়। কারণ আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে একটা বসার জায়গা পাইছিলাম আর কি। কারণ এখানে বসার জায়গাও ছিল না, যেহেতু বৃহস্পতিবারের রাত ছিল। বৃহস্পতিবার, শুক্রবার আর শনিবার, মানে এই তিনটে দিন প্রায় পার্কে জায়গা পাওয়াই যায় না বললে চলে, কারণ এখানে লোকজনের অনেক আনাগোনা থাকে। আর এইখানে শুক্র শনি দুই দিন সরকারি ছুটি থাকে জন্য আর কি আরও বেশি ভিড় হয়, কারণ সৌদিয়ানরা সকলে তার পরিবার নিয়ে এসে পার্কে অনেকটা সময় পার করে। তো যাই হোক, দেখতেই পারতেছেন পার্কের ভিতরে কি অবস্থা, কোথাও বসার জায়গা নেই। আমরা আর কি চারিপাশ দিয়ে ঘুরতেছি আর খুঁজতেছি যে একটু বসার জায়গা কোথায় পাই আর কি। তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ছোট্ট একটু ভিডিও ছিল, সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। তো আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।